ইরান ও ইসরায়েলের সংঘাতে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে এখন আতঙ্কের ছায়া। এই উত্তপ্ত প্রেক্ষাপটেই হঠাৎ ছড়িয়ে পড়ে একটি খবর, ডোনাল্ড ট্রাম্প নাকি ইরানের উপর হামলার অনুমোদন দিয়ে ফেলেছেন। এই খবর ছড়াতে দেরি লাগেনি। ওয়াল স্ট্রিট জার্নালের শিরোনামে এই দাবির পরে গার্ডিয়ান বলছে, ট্রাম্প নিজেই এই অনুমোদনের কথা অস্বীকার করেছেন। কিন্তু সেখানেই শেষ নয়। ট্রাম্প মুখ খুললেন, ইরানের সর্বোচ্চ নেতা খামেনির নাম করে বলে উঠলেন, উনি আমাদের জন্য একেবারেই সহজ লক্ষ্য, আমরা চাইলে এখনই সরাতে পারি, কিন্তু এখনই সরাচ্ছি না, তবে আমাদের ধৈর্য ফুরিয়ে আসছে। এমন হুমকি শুধু বক্তব্য নয়, এটা এক ধরনের ঘোষণা মাত্র। তার এই কথা শোনার পর অনেক বিশেষজ্ঞই বলতে শুরু করেছেন, এটা একটা টার্নিং পয়েন্ট। এই মুহূর্ত থেকে হয়তো পরিস্থিতি এমন এক জায়গায় পৌঁছাবে যেখান থেকে ফিরে আসার আর কোনো রাস্তা থাকবে না। প্রিয় দর্শক, ইরান ইসরায়েল যুদ্ধে যদি আমেরিকা জড়ায় তবে কি হতে পারে? আসুন একটু গভীরে যাই। ইরান কি এত সহজ একটা দেশ? তারা কি শুধু বসে বসে দেখবে? ইরান ইসরায়েল যুদ্ধের এই বিষয়টি নিয়ে আজ বিশ্লেষণ করার চেষ্টা করব। পুরো আয়োজনে আমাদের সাথেই থাকুন। ইরানে ইসরায়েলি আগ্রাসনের পর পাল্টা হামলা অব্যাহত রেখেছে ইরান। মোটেও ছেড়ে কথা বলছে না ইরান। ইরান যে এরই মধ্যে পুরোপুরি প্রস্তুত সেটি এখন তাকিয়ে দেখছে পুরো বিশ্ব। এই ইরাক, কুয়েত, বাহরাইন, কাতার, আমিরাত প্রায় সবকটি দেশের ভেতরে মার্কিন সামরিক ঘাঁটি আছে। আর বিশেষজ্ঞরা বলছেন, ইরানের মিসাইল মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যেই এই ঘাঁটিগুলোতে পৌঁছে যেতে পারে খুব অনায়াসেই। এটা এত দ্রুত যে মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা রিয়্যাক্ট করেই উঠতে পারবে না। এই অর্থে যুদ্ধ শুরু হওয়ার আগেই তাদের ভেতরে ক্ষয়ক্ষতি শুরু হয়ে যাবে। ইরাকে আছে প্রায় 2500 মার্কিন সেনা ও কন্ট্রাক্টর। এই অঞ্চলে ইরানের প্রভাবশালী শিয়া মিলিশিয়া হামলা চালাচ্ছে নিয়মিত। বাহরাইনে আমেরিকার নৌবাহিনীর ফিফথ ফ্লিটের হেডকোয়ার্টার, যেটির কাজই হচ্ছে হরমুজ প্রণালীর নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু হরমুজ প্রণালী এটা ইরানের জন্য একটা ট্রাম্প কার্ড। হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের 20% তেল পাস করা হয়। ইরান যদি এই পথ বন্ধ করে দেয়, তেলের বাজার ভেঙে পড়বে। ভারত, চীন, এমনকি সৌদি আরব, আমিরাত সব দেশই বিপাকে পড়বে। আর ইরান হুমকি দিয়েছে ওরা 6000 নেভাল মাইন সেখানে বসাবে, যেটি মার্কিন যুদ্ধজাহাজের চলাচলও অনিরাপদ করে তুলবে। এই কৌশল যে শুধু কাগজে নয়, বাস্তবে ওরা একাধিকবার দেখিয়েছে।
এদিকে কুয়েতে ৫টি মার্কিন ঘাঁটিতে আছে ১৩,৫০০ সেনা। এই দেশ মার্কিনীদের আশ্রয় দিয়েছে বহু আগেই, ১৯৯১ সালে উপসাগরীয় যুদ্ধের সময় থেকেই। সে সময় সাদ্দাম হোসেন কুয়েত দখল করেছিল, আর তাকে ঠেকাতে মার্কিন সেনা কুয়েতে প্রবেশ করে। এই সম্পর্ক এখনও রয়ে গেছে। আর এখান থেকেই ২০০৩ সালে ইরাক যুদ্ধে আক্রমণও হয়। কাতারের আল উদেদ বেজ মধ্যপ্রাচ্য মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি। ১০,০০০ সেনা, বিশাল বিমান ঘাঁটি, ইউএস সেন্টকমের হেডকোয়ার্টার এখানে। আর এই ঘাঁটি ইরান থেকে খুব বেশি দূরে নয়। আমিরাতের আল ধাফরা বেজও আছে ৩,৫০০ সেনা। এখানে মার্কিন F-22 fighter jet মোতায়েন করা হয়েছে ইরানের হুথি মিত্রদের আক্রমণ ঠেকানোর জন্য। অর্থাৎ ইরান চারদিক থেকেই আমেরিকার ঘাঁটিকে নিশানায় রেখেছে। এই যেন কেবল একটা বোতাম চাপার বাকি। তবে প্রশ্ন উঠেছে, এই পরিস্থিতিতে কি আমেরিকা সত্যিই যুদ্ধে জড়াবে, নাকি এটা শুধু রাজনৈতিক নাটক ট্রাম্পের? যুক্তরাষ্ট্রের রাজনীতিতে এখন চরম বিভাজন। রিপাবলিকান পার্টি দুই ভাগে বিভক্ত। একদল বলছে ইসরায়েলকে পুরোপুরি সাহায্য করা উচিত, অন্য দল বলছে ইরানে হামলা মানে নিজেদের বিপদ ডেকে আনা। এই বিতর্ক শুধু রাজনীতিতে সীমাবদ্ধ নয়। ওয়াশিংটন পোস্টের সাম্প্রতিক একটি পোল দেখিয়েছে ৪৫% আমেরিকান ইরানে হামলার ঘোর বিরোধী, আর ২৫% সমর্থন করেন, ৩০% নিশ্চিত নন। ডেমোক্রেটরা বেশিরভাগই যুদ্ধের বিপক্ষে। রিপাবলিকানদের মধ্যেও বিভাজন স্পষ্ট, ৪৭% পক্ষে, ২৪% বিপক্ষে। এমনকি ট্রাম্প সমর্থকদের ২৬% বলছে ইউএসএকে ইরানের উপর হামলা করা উচিত নয়। সব মিলিয়ে একটা অনিশ্চয়তার ছায়া। একদিকে ইরানের পরমাণু ঘাঁটি, যা পাহাড়ের গভীরে লুকিয়ে আছে, যেখানে পৌঁছাতে পারে একমাত্র যুক্তরাষ্ট্রের বাংকার বাস্টার বোমা। তবে সেটাও সফল হবে কিনা কেউই জানে না। অন্যদিকে ইরানের হাতে অগণিত ট্রাম্প কার্ড, মিসাইল, মাইন, সামরিক মিত্র, ভূরাজনৈতিক নিয়ন্ত্রণ, সবকিছু তাদের হাতে যেন যুদ্ধের এক একটা অস্ত্র। এই মুহূর্তে বিশ্বের রাজনীতি দাঁড়িয়ে আছে এক মোড়ে, যেখানে একটাই ভুল সিদ্ধান্ত পুরো বিশ্বকে ঠেলে দিতে পারে আগুনের মধ্যে। আর সেই সিদ্ধান্তটা কার হাতে? ডোনাল্ড ট্রাম্প। তার একটিমাত্র হুমকি, একটিমাত্র টুইট পুরো মধ্যপ্রাচ্য, এমনকি বিশ্বের অর্থনীতি, নিরাপত্তা আর ভবিষ্যৎ কাঁপিয়ে দিতে পারে। এখন একটাই প্রশ্ন, তারা কি এই আগুনে ঝাঁপ দেবে, নাকি শেষ মুহূর্তে এক ঝলক বুদ্ধি, এক ফোঁটা মানবতা এই পৃথিবীটিকে আরেকটি মহাযুদ্ধ থেকে বাঁচাবে? প্রিয় দর্শক, ইরান ও ইসরায়েলের যুদ্ধের সবশেষ খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।